বন্ধুসকল, আপনারা দেখতে পাইতারা আমি বর্তমানে ফালং আর এটা ডালনব এর বাদে চকেশ্বর বাগানের ভিতরে আই গেছি। অন কইবা এই বাগান এখান খানো ওলা সুন্দর সুন্দর দেখতে পাইতারা ফালং, এটা একদম স্পেশাল স্পেশাল আতর বানাই, কোনো রেডিমেড মাল না। দেখতে পাইতারা অভাব নাই মালর। মানে হইবা এই জায়গা এখান খানো ভাই বন্ধু হল, এই জায়গাটা হইল গিয়া দেবস্থান বাজার, হাওড়াঘাট দেবস্থান বাজারও বর্তমানে এই উপস্থিত হয়েছি। নতুন হাওড়াঘাট দেবস্থান বাজারও আপনারা আইলে কইবা উনি কোন জায়গাত, চৌধুরী কমপ্লেক্স বা চৌধুরী মেডিকেলের একদম লগে বর্তমানে একটা দোকান খোলা হয়েছে। আপনারা দেখতে পাইতারা অনেক সুন্দর, এটা একদম স্পেশাল হিসাবে বানাইল যেন, এটা কোনো রেডিমেড সামান না, অনেক সুন্দর সুন্দর বক্স ফালম। আপনারা দেখতে থাকবা যেন আমি এই ফালং এটার দাম কত বা এটা আলনার দাম কত বা এটা শোকেসের দাম কত আপনারা জানিয়ে যাইবা বা আপনারা কিলা লইতে পারবা। ইনো ভাই বন্ধুসকল দেখতে পাইতারা আমার লগে দোকানের অর্নার আছে, আমি তারা কাছে বলে জানতে চাইমু যে এটা ফালঙের দাম কিতা। যেমন লাগান এই ফালং এখান যদি আমি আপনাদের কাছে যদি লোয়া তাই এখানের দাম কত হইব?
এখান ভাই দেখো, এখান সাত বাই সাত, যে এখানের দাম চল্লিশ হাজার পড়বো।
সাত বাই সাত চল্লিশ হাজার পড়বো। বা যেমন লাগান এখান এখানের দাম
এখানে পড়বো আপনার পঁয়ত্রিশ হাজার, ছয় বাই সাত, জি পঁয়ত্রিশ হাজার।
এখান কয় বাই কয়? ছয় বাই সাত কত পড়বো? পঁয়ত্রিশ হাজার।
জি এখানে আবার সাত বাই সাত, এখানে পঁয়তাল্লিশ হাজার পড়বো।
এখানের দাম কত হইব? পঁয়তাল্লিশ হাজার পড়বো। মানে আর ওইখান এখান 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 পঁয়ত্রিশ হাজার, ছয় বাই সাত।
এখানে পঁয়ত্রিশ হাজার পড়বো, ছয় বাই সাত।
যেমন লাগান খেয়ে যদি হয় এগুলোর নাম কিতা?
ড্রেসিং
ড্রেসিং। এই ড্রেসিংটা যদি লোয়া তাই আপনাদের দোকানে কত পড়বো?
আঠারো হাজার পড়বো।
আঠারো হাজার পড়বো। বা এই যে এগুলোর দাম, এগুলো ড্রেসিং ষোলো হাজার পড়বো।
এগুলো ষোলো হাজার পড়বো।
আর এই দেখো অত বান্ডা একটা চকেস আছে, যেমন লাগান এগুলো আমরা কিতা কই চকেস না নি, এগুলোর দাম কত পড়বো?
জি এগু সাত বাই সাড়ে ছয়, মানে কানি সগুলো লইলে প্রায় সাতর দ্বারা যায় গিয়া।
এটা মানে কাঠ কিতার কাঠ অরিজিনাল তো দেখো, খেও খেও হয় বলে সেগুন কইয়া বাদে ডুপ্লিকেট হারাই দিন
সেগুন কাঠ, অরিজিনাল সেগুন। যেটা ভিতরে মানে আমরা তাড়িয়া যেগুলো আছে এগুলা এই গামাইর আছে বা অন্যান্য কাঠ আছে, তা ফুকে খাবার লাগে গ্যারান্টি আছে, ফুকে খাইতো না।
কাঠ আছে মানে ফুকে খাইতো না। ভাই বন্ধুসকল আপনারা শুনতে পাইছেন। বা আর একটা বস্তু আমি জানতে চাই, আর যদি আমার কাছে টাকা নাই, যেমন লাগান আমি ইয়া মাত্র টাকা আছে পাঁচ হাজার বা সাত হাজার বা দশ হাজার, আমি এই ফালং এখন নিতাম, মন কিলা নিতে পারবো?
বাজাজ ফাইন্যান্স আছে, বাজাজ আপনারা সিবিল চাইব, সিবিল চাইয়া যদি দেখা যায় সিবিল ঠিক আছে যে বাজাজ ফাইন্যান্স করতে পারবা।
বাজাজ ফাইন্যান্স নিতে পারবো, ঠিক আছে।
ডাউন পেমেন্ট আপনি জেলা চাইবা কিস্তি ছয় মাস, আট মাস, দশ মাস, বারো মাস, জেলা চাইবা ওলা কিস্তি
যদি হয় হয় বারো মাসে আমি নিতাম তাইলেও পারবো, আট মাসে হইলেও পারবো, ছয় মাসেও পারবো।
পারবো, পারবো পারবো, ছয় মাসেও পারবো। যে
শুনতে পাইছেন, যদি আপনাদের কাছে টাকা পয়সা কম, আপনারা বক্স ফালং লইতা বা চকেস লইতা বা বড় বড় বালা বালা ডালনব লইতা বা ড্রেসিং লইতা, আপনারা লইতে পারবা হাওড়াঘাট বাজার থেকে নিয়ে। বর্তমানে আরো সামান আছে, দেখো ভাই, আরো সামান আছে দরজা। আমি আর একটা বস্তু আপনাদের দেখাই, আর যদি আপনাদের দরজা লাগে ডিজাইনিং দরজা বা ও দেখতে পাই খিড়কি ফাল্লা, এটা খিড়কি ফাল্লা আবো দেখতে পাই ভাই একদম অরিজিনাল বানাল কিতালে কইছেন নি, আবো কালার করছেন না। যদি এটা বেলেগ জায়গায় লইয়া নয় যদি কালার থাকলো মানে ও দেখো দরজা, এটা তারা বাড়িত বানায়, বাড়িত বানায়।
এটা বাড়িত বানায়, এটা বাড়িত বানায়, আমরা বাড়ির নিজের।
ও দেখো দরজা অনেক সুন্দর দরজা, আপনার কালার করা হয়েছে না, বহুত সামান আছে। যদি আপনাদের দরকার পায় আপনারা ফাইন্যান্স নিতে পারবা, কয় টাকা বেশ পড়ে যাবো ফাইন্যান্স নিতে পারবা, কোনো জাতের অসুবিধা নাই। যদি আপনাদের দরকার পড়ে তে উপরে দেখুন নম্বর আছে, নম্বরে কন্ট্যাক্ট করো। যদি আপনাদের দরকার পড়ে এই মাল আপনাদের সুন্দর লাগছে না, ব্ল্যাক ডিজাইনে বানাই এটা আপনারা ডিজাইন করবা, তারা ও ডিজাইনে বানিয়ে দিবা। যদি আপনাদের দরকার পড়ছে এই ড্রেসিং যেগু এই ডিজাইন আপনারা পছন্দ পাইছে না, ব্ল্যাক ডিজাইনে বানাইতা এগু তারা বানাই দিতে পারবা। যদি আপনাদের লইবার যদি ইচ্ছা থাকে তে ফাইন্যান্স নিতে পারবা। উপরে দেখুন নম্বর আছে, ও নম্বরে কন্ট্যাক্ট করো, কন্ট্যাক্ট করিয়া বুঝুক, বুঝিয়া আপনারা অর্ডার দিবা বা লইবা, আইবা হাওড়াঘাট আইয়া লইতে পারবা, কোনো অসুবিধা নাই।